দোসরা এপ্রিল মঙ্গলবার, চৈত্র মাস, প্রচন্ড গরম চলছে। ভক্তরা বাবার মাথায় জল ঢালতে উপস্থিত হয়েছেন মন্দিরে। এই প্রচন্ড গরমের মধ্যেও দূর দূরান্ত থেকে ভক্তরা জল ঢালতে ভিড় জমাচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরে। কেউ বা বাঁকে করে জল আনছে বাবার মাথায় ঢালার জন্য, কেউ বা আবার গাড়িতে করে আসছে জল নিয়ে বাবার মাথায় ঢালতে। প্রচন্ড গরমে কারো কোনো কষ্ট বলতে নেই, দেখে মনে হয় বাবা ভক্তদের সর্বশক্তি দিয়েছে। একে একে গাড়িতে করে এসে গঙ্গায় স্নান করে এবং বাবার মাথায় জল ঢালতে লাইন দিচ্ছেন মন্দিরে। ভক্তদের আরও সতর্ক করা হচ্ছে কেউ যেন মোবাইল নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ না করে বা ছবি না তোলে, সকলে নির্দিষ্ট কাউন্টারে যেন সব জমা রাখেন। মন্দিরের তরফ থেকে বারবার বার্তা দিচ্ছেন সবাই সুস্থভাবে যাতে পুজো দিতে পারে এবং বাবার মাথায় জল দিতে পারে তার জন্য। শুধু তাই নয়, মাইকিং করে ঘোষণা করছেন কেউ যেন গঙ্গায় বেশি দূরে না নামে, নির্দিষ্ট সীমার মধ্যে স্নান করে জল নিয়ে আসেন, কোনো রকম ভাবেই যেন কেউ ঝুঁকি না নেয়। এই প্রচণ্ড রৌদ্রের তাপে ছোট থেকে বড় সবাই খালি পায়ে নিজেদের পুণ্য লাভের জন্য এবং চৈত্র গাজন উপলক্ষে বাবার মাথায় জল ঢালছেন বাবাকে সন্তুষ্ট করার জন্য। মন্দিরের চতুর্দিকে যেমন ভক্তদের ভিড়, তেমনি মন্দিরের তরফ থেকেও প্রশাসনের তরফ থেকে সতর্ক দৃষ্টি নজর রাখা হচ্ছে। যারা জল ঢালতে আসছেন তাদের মধ্যে থেকে একজন জানালেন, সারা চৈত্র মাস ধরেই সবাই বাবার মন্দিরে আসেন বাবার মাথায় জল ঢালতে পূর্ণ লাভের আশায়। রৌদ্র জল ঝড় বৃষ্টি যাই হোক না কেন সবাই বাবাকে স্মরণ করেন, আর সবার মুখে একটাই নাম, ভোলে বাবা পার করেগা। Kolkata থেকে সমরেশ রায়ের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।